একসময় বাংলাদেশের ইলেকট্রনিক্স বাজার ছিল পুরোপুরি বিদেশি পণ্যের দখলে। প্রায় এক দশক আগেও আমাদের দেশে ইলেকট্রনিক্স মানেই ছিল শুধুমাত্র জাপানি, জার্মান বা চীনা পণ্য। তবে আজ সেই বাজারে এক নতুন প্রতিপক্ষ হলো ওয়ালটন, যেটা একমাত্র দেশীয় ব্র্যান্ড হিসেবে মান এবং নির্ভরযোগ্যতার প্রতীক হয়ে উঠেছে। ওয়ালটন আজ বাংলাদেশের সবচেয়ে পরিচিত ইলেকট্রনিক্স নির্মাতা প্রতিষ্ঠান। রেফ্রিজারেটর, টেলিভিশন, এয়ার কন্ডিশনার থেকে শুরু করে প্রায় প্রতিটি গৃহস্থলী পণ্যই রয়েছে তাদের পণ্য তালিকায়। দেশীয় বাজারের একচ্ছত্র অধিপতি হয়ে ওয়ালটন শুধু দেশের প্রতিটি ঘরেই পরিচিত নাম নয়, বরং আন্তর্জাতিক বাজারেও তাদের পণ্য রপ্তানির মাধ্যমে দ্রুত অগ্রসর হচ্ছে। ওয়ালটনের প্রতিষ্ঠা একটি দুর্দান্ত যাত্রা। 1977 সালে এস.এম. নজরুল ইসলাম তার পারিবারিক ব্যবসা ত্যাগ করে শুরু করেছিলেন নিজের উদ্যোগ। তার স্বপ্ন ছিল একটি বাংলাদেশি ব্র্যান্ড তৈরি করা, যা বিশ্ব দরবারে মানসম্পন্ন পণ্য তৈরি করবে। একে একে তার ছেলেরা যোগ দেন এবং তাদের প্রচেষ্টার মাধ্যমে ওয়ালটন আজ বাংলাদেশের অন্যতম সফল কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত। 90-এর দশকের শেষের দিকে ওয়ালটন ইলেকট্রনিক্স শিল্পে প্রবেশ করে এবং শুরুর দিকে টেলিভিশন, রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার এবং মোটর বাইক উৎপাদন শুরু করে। কিন্তু 2007 সালে যখন তারা তাদের নিজস্ব উৎপাদন কারখানা স্থাপন করে, তখনই তাদের অভ্যন্তরীণ উৎপাদন কার্যক্রমের ভিত্তি স্থাপন হয়। আর তখন থেকেই ওয়ালটন এক নতুন দিগন্তের দিকে পা বাড়াতে শুরু করে। ডিজিটাল ক্যাম্পেইন আরও এক ধাপ এগিয়ে। গত বৃহস্পতিবার ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20 এর মাধ্যমে তাদের ক্রেতাদের জন্য নতুন চমক নিয়ে এসেছে। একদিকে সেরা পণ্যের সেরা অফার, অন্যদিকে ননস্টপ মিলিয়নিয়ার সুবিধা। ক্রেতারা এখন আর শুধুমাত্র পণ্য কেনার সময়ে লাভবান হচ্ছেন না, বরং মিলিয়নিয়ার হওয়ার সুযোগও পাচ্ছেন। জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি এই ক্যাম্পেইনের উদ্বোধন করেছেন, যা আরও একবার প্রমাণ করে ওয়ালটন গ্রাহকদের জন্য কিভাবে সবসময় নতুন কিছু নিয়ে আসে। অর্জন ও বাজারে অবস্থান। একমাত্র উদ্ভাবন এবং মানের উপর নিরলস মনোযোগ দিয়ে ওয়ালটন অর্জন করেছে বিভিন্ন পুরস্কার। 2011 সালে তারা দেশীয় ব্র্যান্ডগুলোর সঙ্গে পাল্লা দিয়ে সেরা ব্র্যান্ড পুরস্কার লাভ করে। এরপর তাদের উৎপাদন সুবিধা আরও উন্নত হয় এবং তাদের বাজারে অবস্থান আরও শক্তিশালী হয়। 2015 সালের মধ্যে ওয়ালটন স্থানীয় বাজারের 7% রেফ্রিজারেটর এবং 30% টেলিভিশনের বাজার দখল করে। বিশ্ব বাজারে পদার্পণ। এখন ওয়ালটন 40টি দেশে তাদের পণ্য রপ্তানি করছে এবং তাদের সাম্প্রতিক প্রবৃদ্ধি আরও চমকপ্রদ। হুন্ডাই ইলেকট্রনিক্সের সাথে চুক্তির মাধ্যমে রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনারের মতো পণ্য সরবরাহ করছে বিশ্বের বিভিন্ন দেশে। এভাবেই তারা আন্তর্জাতিক বাজারে নিজেদের অবস্থান আরও মজবুত করছে।